আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে একটি চমৎকার এবং অত্যন্ত অনাড়ম্বরপূর্ণ পরিবেশে অত্যন্ত আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে সদস্যরা তাদের নির্বাচিত প্রতিনিধিদেরকে আজকে এই এখানে এসে শপথ বাক্য পাঠ করিয়েছেন এবং এই শপথ বাক্য পাঠের মধ্য দিয়ে আমাদের যে সামনের দিনে ঢাকা ক্রেডিটের কার্যক্রম আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব এবং ঢাকা ক্রেডিটের সমস্ত ভালো কাজগুলোর সাথে আমরা একাত্মতা প্রকাশ করেছি এবং আমরা সাহায্য সহযোগিতা চেয়েছি। সবার কাছে আমরা আন্তরিক ভালোবাসা পেয়েছি। তারা আমাদের পাশে থেকে আমাদেরকে সবসময় সহযোগিতা করবে, বুদ্ধি দিয়ে, সুপরামর্শ দিয়ে এবং ভালোবাসা দিয়ে। আমরা যেন এই ঢাকা ক্রেডিটের যে চলমান কাজগুলো আছে এই কাজগুলোকে যেন আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। আমরা সর্বোপরি আমাদের সদস্যদের যেন কর্মসংস্থান সৃষ্টি করতে পারি এবং তাদের জীবন মানের উন্নয়ন ঘটাতে পারি। আমাদের ডিভাইন মার্সি হসপিটাল একটি আন্তর্জাতিক মানের হসপিটাল। সব ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের ছেলে মেয়েদের জন্য আমরা আমাদের মেডিকেল কলেজটিকে উপহার দিতে চাই, যেন এখানে তারা স্বল্প খরচে ডাক্তারি পড়াশোনা করে জনগণের জন্য সেবায় নিয়োজিত থাকতে পারে।